Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. এই সময়ে দুবাইয়ের কিছু স্পেশাল রেসিপি ভাইরাল হচ্ছে। বর্তমান সময়ে ইউটিউব ঘাটলেই যে রেসিপিটি সবার আগে চোখে পড়ে তা হলো ভাইরাল পারাটা বার্গার। তাই আমি আজকের রেসিপিতে আপনাদেরকে এই মোস্ট ট্রেন্ডিং পারাটা বার্গারের রেসিপি শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই একটা বোল নিয়ে তাতে নিব 2 কাপ ময়দা। এর মধ্যে দিব হাফ চা চামচ লবণ, 1 চা চামচ চিনি, 2 টেবিল চামচ তেল। শুকনো উপকরণগুলো একসাথে মাখিয়ে নিতে হবে। এবারে অল্প অল্প কুসুম গরম পানি দিয়ে আবার মাখিয়ে নিতে হবে। এইরকম একটা মিডিয়াম সফট do তৈরি করে নিয়েছি। এখন 20 মিনিটের জন্য এটাকে রেস্ট করতে রেখে দেব। দ্বিতীয় ধাপে পেটি তৈরি করার জন্য এখানে 400 গ্রাম চিকেনের কিমা নিয়েছি। এর সাথে দিব 1 চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ লবণ, 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 3টা কাঁচামরিচ কুচি, 2 টেবিল চামচ ধনেপাতা কুচি, একটা ডিম, 1/3 কাপ ব্রেড ক্রামস। সমস্ত কিছু একসাথে মাখিয়ে নিতে হবে। এটাকেও একপাশে রেখে দিব 20 মিনিটের জন্য। এই পর্যায়ে ময়দার ডোটা নিয়ে আবার একটু মথে নিতে হবে। ডোটাকে সমান 8 ভাগে ভাগ করে নিব। এবারে যে বাটিতে লেচিগুলো রাখবো সেটাতে তেল ব্রাশ করে নিতে হবে।
এবং ময়দার বলগুলো রেখে উপর দিয়েও তেল ব্রাশ করে দিতে হবে। এখন আবার 10 মিনিটের জন্য রেস্ট করতে দিব। এর মধ্যে বার্গারের পেটিগুলো তৈরি করে নিব। পরিমাণ মতো কিমা নিয়ে এই রকম করে পেটি তৈরি করে নিতে হবে। এইবার লাচ্ছা পরোটাগুলো তৈরি করে নিব। এই জন্য একটা করে লেচি নিয়ে হাতের মধ্যে তেল মাখিয়ে নিয়ে আস্তে আস্তে করে প্রেস করলে দেখবেন রুটির মতো বড় হতে শুরু করবে। ভিডিওটা দেখে একটু খেয়াল করলে বুঝতে পারবেন। একদম পাতলা করে একটা রুটি বানাতে হবে। তারপর এরকম একটা কাটার দিয়ে লম্বা লম্বা করে এরকম করে কেটে নিতে হবে। এবার এক পাশ থেকে সবগুলো লাচ্ছা জড়ো করে নিয়ে টেনে একটু লম্বা করে নিতে হবে। তারপর দুই পাশ থেকে গোল করে ঘুরিয়ে এইরকমভাবে পেঁচিয়ে নিতে হবে। ভিডিওটা একটু খেয়াল করলেই আপনারা বুঝতে পারবেন। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিব। এখন একটা করে ময়দার বল নিয়ে হাতের মধ্যে সামান্য তেল নিয়ে আস্তে আস্তে করে প্রেস করে নিয়ে লুচি সমান করে বানিয়ে নিতে হবে। দেখুন এর সাইজ এবং এর মধ্যে লাচ্ছাটাও বেশ বোঝা যাচ্ছে। এভাবেই সবগুলো পরোটা বানিয়ে নেব। এবারে বার্গার তৈরির জন্য একটা বলে নিয়ে নিব 1/3 কাপ মেয়োনিজ, 3 টেবিল চামচ হট টমেটো সস, 2 টেবিল চামচ মাস্টার্ড সস, 1 টেবিল চামচ লেবুর রস, 1/4 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ গার্লিক পাউডার, না থাকলে রসুন কুচি দিলেও চলবে। এবার মিশিয়ে নিয়ে বাকি প্রিপারেশনগুলো দেখে নিব। চুলায় একটা তাওয়া মিডিয়াম হিটে বসিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন একটা একটা করে পরোটা তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এক পাশ হালকা কালার হলে ফ্লিপ করে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে পরোটাগুলো ভেজে নিতে হবে।
পরোটাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার তুলে নিব। চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে দিব 3 টেবিল চামচ তেল। মিডিয়াম হিটে গরম করে নিয়ে চিকেনের পেটিগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর একটা স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে স্ম্যাশ করে নিতে হবে। এক পাশ লালচে কালার হলে ফ্লিপ করে দিতে হবে। তারপর উল্টে পাল্টে ফ্রাই করে নিতে হবে। দেখুন পেটিগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার উপর থেকে স্লাইস চিজ দিয়ে 40 সেকেন্ডের মতো রাখলেই হবে। চিজগুলো মেল্ট হয়ে গিয়েছে, এবারে তুলে নেব। সেই তেলের মধ্যেই কিছু গোল করে কেটে নেওয়া পেঁয়াজ দিয়ে 2 মিনিটের মতো সটে করে নিতে হবে। এবারে বার্গারগুলো তৈরি করে নেব। প্রথমে একটা পরোটা নিয়ে তার উপর বার্গার সস স্প্রেড করে দিয়ে একটা চিকেন পেটি বসিয়ে দিতে হবে। ওপর থেকে সামান্য ভাজা পেঁয়াজ দিয়ে তার উপর চিজ দেওয়া পেটিটা বসিয়ে দিয়ে সটে করা পেঁয়াজ এবং বার্গার সস দিয়ে একদম টপিংয়ে আর একটা পরোটা দিয়ে দিতে হবে। আমি পাতলা করে পরোটা তৈরি করেছি, তাই ডাবল ইউজ করেছি এবং পেটিও ডাবল ইউজ করেছি। আপনারা চাইলে সিঙ্গেল পেটি এবং সিঙ্গেল পরোটা দিয়েও তৈরি করতে পারেন। সেক্ষেত্রে পরোটা মাঝখান দিয়ে কেটে নিতে হবে। এই ধরনের আরও মজার মজার রেসিপি পেতে মাহমুদাস কিচেনের সাথেই থাকুন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন আমার পরবর্তী ভিডিওর আপডেট নিয়মিত পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।